পেট না কেটে যে পিত্তথলির অপারেশনটা যদি আমি করি সেক্ষেত্রে আমার ব্যথা কতক্ষণ থাকবে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের কাছে প্রায়শই যে রোগীগুলো পিত্তথলির অপারেশন করার আগে যেটি জানতে চায় যে স্যার laparoscopic cholecystectomy, পেট না কেটে যে পিত্তথলির অপারেশনটা যদি আমি করি সেক্ষেত্রে আমার ব্যথা কতক্ষণ থাকবে? এগুলো ব্যথাটা কিন্তু এই প্রশ্নের উত্তরই আমরা আজকে খুঁজব। ব্যথাগুলোকে আমরা কতগুলো টাইম ফ্রেমে ভাগ করতে পারি। যেমন অপারেশনের পরপরই আমরা রোগীদেরকে জ্ঞান ফেরানোর পরে প্রথম যে 24টা ঘন্টা, এই 24 ঘন্টায় কিন্তু রোগীদের পেটে হালকা থেকে মাঝারি ব্যথা থাকে এবং এটার জন্য ব্যথার ওষুধ খেতে হয়, মুখে ব্যথার ওষুধ খেলেই হয়। সাধারণত অপারেশনের 8 ঘন্টা পরেই আমরা মুখে খেতে দিই, তখন থেকেই ব্যথার ওষুধ স্টার্ট করতে হয়। সাধারণত 24 থেকে 48 ঘন্টা পরেই ব্যথাগুলো ধীরে ধীরে কমতে থাকে। তখন সাধারণত যেই পোর্ট সাইডগুলো, মানে যে জায়গাগুলোতে ছিদ্র করা হয়েছে ওই জায়গাগুলো এবং কাঁধে রোগীদের ব্যথা অনুভূত হয়। এই সময় রোগীদের সাধারণত হাঁটাচলা করতে গেলে একটু টান টান বোধ হয়, কিন্তু রোগীরা একটু কষ্ট করে হলেও হাঁটতে চলতে পারে এবং নর্মাল কাজকর্ম করতে পারে। 2 দিন পরে যে রোগীরা সাধারণত স্বাভাবিকভাবেই হাঁটতে পারে এবং তাদের স্বাভাবিক কাজকর্ম করতে পারে। কিন্তু অনেক সময় রোগীদের যে জিনিসগুলো মানতে হবে সেটা হচ্ছে অপারেশনের পরপরই তারা কখনোই ভারী খাবার, পেট ভরে খাবার, তেল চর্বি জাতীয় খাবার, ডুবো তেলে ভাজা খাবার এগুলো কিন্তু খাওয়া যাবে না। এগুলো খাওয়া মাত্রই রোগীদের পেটে তীব্র ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। অপারেশনের প্রথম 3 সপ্তাহ তারা এই ধরনের ভারী খাবারগুলো অ্যাভয়েড করবে এবং তাহলেই কিন্তু রোগীর ব্যথা হওয়ার চান্স অনেক কমে যাবে। আর অপারেশনের পরে তো ব্যথা থাকবে, খুবই স্বাভাবিক, কিন্তু পেশেন্ট কখনোই ব্যথার জন্য অতিমাত্রায় শুয়ে থাকবে না। খুব বেশি রেস্ট নিলে ব্যথা কমতে বেশি সময় লাগে। রোগী অপারেশনের পরদিন থেকেই স্বাভাবিকভাবে হাঁটাচলা করার চেষ্টা করবে, তাহলে দ্রুতই তার ব্যথা কমে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।